যখন আমরা দেখছি যে গোটা পৃথিবী পরিশ্রম করছে, তখন আমরা যদি খাই দাই এবং ঘুমিয়ে পড়ি, তাহলে সেটা আমাদের জন্য লজ্জার। অলসতা তোমার সবথেকে বড় শত্রু, যেটা তোমাকে প্রতিনিয়ত প্রতিদিন পিছিয়ে দিচ্ছে। প্রতিযোগিতার এই পৃথিবীতে পরিশ্রম করাটা যে কতটা জরুরি, বাস তোমাকে যদি বোঝানো যেত। তুমি হয়তোবা মনে করছো যে তোমার হাতে অনেক সময় আছে, কিন্তু এই সময় তোমার হাত থেকে বালির মতো পিছলে যাবে, বালির মতো ফসলে যাচ্ছে। বিশ্বাস করো, তোমার অলসতা যে শুধুমাত্র তোমার কাজের ক্ষতি করছে বিষয়টা এমন নয়, এটা তোমার মস্তিষ্ককেও ফাঁকা করছে। সত্যি বলতে, যারা ধনী হতে চায়, যারা সফল হতে চায়, তারা সকলেই জানে সময় কতটা মূল্যবান। প্রত্যেকটা সেকেন্ডেরও সঠিক ব্যবহারই তাদের সাফল্যের চাবিকাঠি। আর তুমি মনে করো সকালে একটু ঘুম থেকে তাড়াতাড়ি ওঠাটাও কঠিন। অলসতার সবথেকে নেগেটিভ দিক কি জানো? সবথেকে বাজে দিক কি জানো? এটা তোমার মধ্যে একটা অভ্যাস ডেভেলপ করে। ধীরে ধীরে তোমার জীবনে এমন কিছু অভ্যাস তৈরি হয়ে যাবে, এমন কিছু বাজে অভ্যাস তোমার জীবনে তৈরি হবে, যেখান থেকে নিজেকে ফিরিয়ে আনাটা অনেক বেশি কঠিন। তুমি ছোট ছোট কাজগুলো থেকে এড়িয়ে যাও এবং এই ছোট ছোট এড়িয়ে যাওয়া তোমার জীবনকে একটু একটু করে পিছিয়ে দিতে থাকে। আর সত্যি বলতে এটা তুমিও জানো, এটা আমিও জানি, এটা সবাই জানে যে যারা তাদের কাজ পিছিয়ে দিতে থাকে তারা কখনোই তাদের স্বপ্ন পূরণ করতে পারে না। কারণ স্বপ্ন পূরণ করার জন্য মেহনত করাটা জরুরি, আর যখনই মেহনত করার পালা আসবে তখনই সেটাকে আমরা পিছিয়ে দেব। এ পৃথিবীতে তুমি যত সফল ব্যক্তিকে দেখবে, যত ধনী ব্যক্তিকে দেখবে, দেখবে তারা নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নিজেদেরকে চাপ সৃষ্টি করে, নিজেদেরকে চাপ দেয়। তারা জানে যে কমফোর্ট জোন থেকে বের হওয়াটা কতটা গুরুত্বপূর্ণ। তারা জানে যে নিজের অলসতা দূর করাটা কতটা প্রয়োজনীয়। দ্বিতীয় সবথেকে বাজে অভ্যাস হচ্ছে সময় নষ্ট করা। দেখো, তুমি আমি এটা মানি বা না মানি, এটা বাস্তব, এটা সত্য যে আমাদের জীবনের সব থেকে বড় উপহার হচ্ছে সময়। আমাদের জীবনের সব থেকে বড় সম্পদ হচ্ছে সময়, যেখানে আমাদের জীবনে মেহনত করার জন্য, পরিশ্রম করার জন্য কত কারণ আছে, সেখানে আমরা আমাদের জীবনে ওই সময় নষ্ট করাটাকেই বেছে নিয়েছি, এটা জেনেও যে এটা অনেক বড়।
অনেক বাজে একটা অভ্যাস। এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে চব্বিশ ঘন্টাই আছে, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন মানুষের কাছে সময়ের মূল্য বিভিন্ন রকম। আর এটা নির্ভর করছে তুমি তোমার সময়কে কোথায় কিভাবে কাজে লাগাচ্ছ, কেমনভাবে লাগাচ্ছ, কতটা কাজে লাগাচ্ছ। তাই সঠিক সময়ে সময়কে কাজে লাগাতে শিখো। যখনকার কাজ তখনই করো, পরে করব বলে এড়িয়ে যেও না। আমরা অনেক বলি পরে করব, কিন্তু পরের কাজগুলো আর করা হয়ে ওঠে না। প্রত্যেকটা সময় আমাদের কাছে অনেক মূল্যবান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।